Hello everyone, welcome back to my channel with a new vlog. অখন বাজে দুপুর 12টার মতো, আর আমি বাড়ির থেকে আজকে যাইরাম গিয়া, হয়তো বা থাম্বনেইল দেখা বুঝিও লাইছো আমি কই যাইরাম। তো আজকে আমারে লইয়া যার মায়ে, মায়ে নিয়া আমারে ট্রেনে তুলিয়া দিব। তো দামছড়ার যে রাস্তা, আস্তা আমারে জাকড়াই ফালাই দের। আর back to back ভিডিওটি মিস করবে না, বহুত ইন্টারেস্টিং ভিডিও আইতে চলছে। তো দামছড়া ফাইনালি বহুত দিনের লেগেই আমি ছাড়িয়া যাইরাম গিয়া। অ্যান্ড আমি এরপরে আই গেছি ধর্মনগর স্টেশন। আর ধর্মনগর স্টেশনে আইয়া আমি একটু ঠাকুরের প্রণাম উনাম করে লইছি, তারপরে আই গেছি স্টেশন। আস্তে আস্তে আমার সব বান্ধবীরাও আওয়া শুরু করছে, তো আমরা একলগেই সব মিলিয়া যাইমু। তো দেখতে থাকো কে কে যাইরাম। আর এটা আসলো আর একটা ট্রেন যেটা ঢুকছে, এটা না, আমরা যাইতাম এখান থেকে বদরপুর পর্যন্ত। তো দেখতে থাকো তোমরা। তো লাস্ট 15 দিন তো অ্যাটলিস্ট মারে বহুত মিস করমু, প্লাস বাড়ির বাবা মা সবরেই মিস করমু। আর এখানের মধ্যে আস্তে আস্তে আমার সব বান্ধবীরাই আইয়া জড়িয়ে গেছে। এরপরে বান্ধবী না, প্রচুর বড় বড় দিদিরাও আসলো। তো এখানে চলো যাওয়া যাক। আর এখন আমরা ট্রেনে আইয়া ঢুকি যাইব। আর এখানে সব মানুষ আস্তা পুরা মনে হয় স্টেশনই ভরি গেছে আমরার মানুষ দিয়া। অ্যান্ড ফাইনালি এখন ট্রেনও উঠি গেছি। আর এখানে মা।
ও মা, আইগা।
তো ডেটটা আসলো 6 তারিখ, আর প্রচুর বেশি বৃষ্টি আসলো, আসলো সব কিছু ডুবাইল এলাকা। তো চলো এখন যাই আমরা।
তো বর্তমানে 5টা 22, আর আমরা এখন বদরপুর গিয়া ঢুকলাম। আর বদরপুর থেকে আমরা ট্রেন 8:30 বা 8:45টার দিকে। তো চলো দেখা যাক, আমরা যাই সব একলগে। আমরা প্রায় 30 জনের মতো। প্রচুর মজা হইব, প্রচুর আনন্দ করবো আশা করি।
প্রায় অখন 5:45টা, আর আই গেছি ফাইনালি বদরপুর জংশন। আর কারণ আমরা এখান থেকে আরেকটা ট্রেন আছে, তো আমরা এখানে সব লাগেজ উগেজ বাইর করিয়া আইছি। আর এখন আইয়া বইছি আমরা এখানে ওয়েটিং রুমও, বইয়া বইয়া সবে ফটো উঠের, গল্প করে, আর রুম ভর্তি, খালি আমরারই লাগেজ। আর আমরা টোটাল আসলাম 22টা মাইয়া, লগে দাদারাও আসলো দুইজন। তো চলো, আর যেখানেও যাইবায় ফটো উঠলে তো মাস্ট। তো দেখতে থাকো তোমরা।
আমরা আবার এখন যাত্রা করবো বদরপুর থেকে। আর এই যে মৌমিতা, আর এখন আমরা বদরপুর থেকে যাত্রা শুরু হইব আমার। ফাইনালি আমরা যাত্রা শুরু হইব। চলো দেখা যাক। হ্যালো। সুধি ভাই।
আমরা সব আমরার সিটে বই গেছি, আর এখন প্রায় রাত্র 9টা, 9:30টার মতো বাজে, আর আমরা এখন সব খাওয়াত বইমু। আর আমি তো কিছু আনছিলাম না, যার কারণে আমি বদরপুর এখান থেকেই রেল রেস্টো থেকে অর্ডার করে লইছি। আমার আসলো অমলেট, আর তার লগে আসলো চিকেন বিরিয়ানি। আর এখন খাইয়া দাইয়া তারপরে এখন দিমু ঘুম। আর খাওয়াটা অ্যাকচুয়ালি খুব ভালো আসলো। আর আমি পাইছিলাম সাইড আপার, তো এখান থেকে সব আমি ভিডিও করা আসলাম। আর পুরা অ্যাকচুয়ালি রাত্রেবেলা এসি রুম লাগে, মর্গের কামরা। আর এই দেখো, আমি লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখাইলাম, এটা হচ্ছে মৌমিতা, এখানে বাকিরাও আছে। গল্প গল্প করিয়া ফাইনালি এখন আমরা সবই ঘুমাই যাইমু।
আর আমরা আজকে গিয়া মালদা ঢুকতে ঢুকতে প্রায় সন্ধ্যা 6:30টার মতো বাজি যাইব। তো দুপুর বেলা খাবার তো এখানে খাইমু, সকালেও দেখি কিতা ব্রেকফাস্ট করি। তো চলো তাহলে না, ব্রেকফাস্ট। ব্রেড ঠান্ডা হয়ে গেছে, মানে বাক্কা আগে লইছিলাম। ব্রেডের মধ্যে ভালো লাগে।
তো এখন অলরেডি ব্রেকফাস্ট ডান, আর খুব একটু স্বাদও আসলো ব্রেকফাস্টটা। আর এখানের মধ্যে লইয়া বইছে কিছু প্র্যাকটিকাম, কিছু অ্যাসাইনমেন্ট লেখার লেগা, সব এখানে বইয়া বইয়া গল্পও করাম আমরা।
বর্তমানে আমরা এখন নিউ কোচবিহার, আর এখন খাবার অর্ডার দিলাইছি, যেটা জলপাইগুড়ি স্টেশনে আনিয়ে দিব। তারপরে তো মালদা যাইতে যাইতে 6:30টা বাজবো। তো এখানে আমি বই রইছি, বইয়া বইয়া অর্ডার দিছি, আর এখানে আমার লগর তারাও বই রইছে।
এখন বর্তমানে আইছি আমরা এনজেপি, আর এখান থেকে আমরা দুপুরের লাঞ্চ অর্ডার দিছিলাম, বাইরেই দিছিলাম। তো লাঞ্চ I গেছে, তো জিগাইরাম কিরকম খাবার হইছে।
মৌমিতা খানি কেমন দিছে? না, না, পনির স্বাদ নি? স্বাদ নি?
তো আমরার লাঞ্চে আসলো ভাত, ডাইল, সবজি, আচার আর সালাড। অ্যাকচুয়ালি খুবই স্বাদ আসলো আর সালাড দিয়ে, আর পেটের ক্ষুধা তো প্রচণ্ড লাগছিল। আর যেহেতু আমরা ভাতের মানুষ, আমরা রুটি উটি খাইয়া হয় না, কিন্তু রান্নাটা প্রচণ্ড স্বাদ আসলো আর কি। প্রায় 6:30টা, আর আমরা এখন নামার পালা মালদা, কিন্তু একটু লেট অর ট্রেন, ঠিক আছে। তো সব এখানে লাগেজ উগেজ লইয়া রেডি। আর প্রচণ্ড পরিমাণে ভিড় এখানো, কারণ আমরা সব এক সাইডেই লামরাম, আর কিছু আছে আর একটা দরজায় লামবো। তো প্রচণ্ড ভিড় দিয়ে আমরা দাঁড়াই রইছি এখানো।
এন্ড আমরা এখন মালদা ইয়া লামি গেছি। এন্ড আমরার পিছে সব সহপাঠীরা, এই যে সব লাগেজ লইয়া লইয়া। আর চলো। এখন 7:30 বাজে, আমরা আই গেছি মালদা স্টেশন পৌঁছাই গেছি। আইয়া বইছি এখন অটোত, এখন যাই আমরা কলেজ। কলেজ যাওয়ার আগে একটা হল্ট আছে, হল্টটার মধ্যে আমরা খাইয়া দাইয়া যাইমু। এই অটোত আছি আমরা নয় জন, সামনের অটোত আরো নয় জন, তারপরে অটোত আরো নয় জন। যে লাগেজ ভর্তি সব মানুষের, আর এখানেও আমরা সব আইটেম সব। ও দেখাও, দেখাও।
একটু ধাক্কা খাইলে আমার উপরে। এক ঝটকায় কাঠ ট্রলি ভাই আমার উপরে। বালি উলিয়ে লাগে গেছে।
তো এখন আমরা গাজলের উদ্দেশ্যে রওনা দিলাম, আরো বহুত জায়গা, কিন্তু রাস্তার মধ্যে আমরা যে কোনো একটা ঢাবাত দাঁড়াইমু, দাঁড়াইয়া এখানে খাওয়া দাওয়া করমু। অ্যান্ড ফাইনালি আমরা আই গেছি এখন ঢাবাটাত। ঢাবাটা অত সুন্দর আসলো, আর এটার নাম আসলো পরদেশি ঢাবা। সব গাড়ি একলগে দাঁড়াইছে। এখন আমরা ভিতরে ঢুকমু, ঢুইকা দেখি কিতা খাইতে পারি, কেউ রুটি বা কেউ ভাত টুত এরকম খাইমু। আর চলো আমরা সব যাই একজন একজন করিয়া লামি লামিয়া ঢাবার মধ্যে যাই, গিয়া খাওয়া দাওয়া করি। আর ঢাবাটা যেরকম বাইরের থেকে সুন্দর, ভিতরের যে অ্যাম্বিয়েন্সটা এটাও খুব সুন্দর। কে কে খাইছো এই ঢাবাটা তো অবশ্যই আমারে কমেন্টে জানাইও। আর আমরা অর্ডার দিছিলাম ফার্স্টে ভেজ থালি। এই হইলো আমরার মহারাজা থালি, <laughs> মানে এই হইলো আমরার মহারাজা ভেজ থালি, যেটার দাম 100 টাকা। এটার মধ্যে ভাত, সবজি, মুগ ডাইল, পনির, চাটনি, দই, রসগোল্লা, ঝুরি আলু ভাজা।
চপ, বাঁধাকপি, পটল, সয়াবিন। মানে ভর্তা খাই দিলাম আমরা আজকে। লবণটা একটু দাও না। মিছা কথা কইতে পারতায় না, মাংস দেওয়া হইছে না। নানি গো। হ্যালো। আবার আমরা, হ্যালো।
খাওয়া দাওয়া শেষ করি এখন আবার আমরা উঠি গেছি গাড়িত, এখন আমরা কলেজের উদ্দেশ্যে রওনা। প্রায় আরও লাগবো 1 ঘন্টা। এখন বাজে 9টা 7 মতো, 10টা 10:15টার ভিতরে ঢুকে যাওয়ার কথা। তো চলো দেখতে থাকো। আর এটা হইছে গিয়া হাইওয়ে, মেইন হাইওয়ে যেটা 31A। তো চলো এদিক দিয়া গিয়া একটা নিচে রাস্তা দিয়া গাজোল ঢুকমু আমরা। আর এটা যায় ফারাক্কা গিয়া লাগছে এই হাইওয়েটা। তো চলো এদিকে আমরা বালাটিকে যাই গিয়া। বহুত কিছু ঘুরতে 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 ফাইনালি পাইছি একটা রাস্তা, যেখানে আশেপাশে সব খালি গাছ আর গাছ। অ্যান্ড ফাইনালি কলেজে আইয়া পৌঁছাইছি। অত কিছু পরিশ্রম করার পরে, প্রায় 2 দিন গাড়ি ট্রাভেল করার পরে ফাইনালি এটা গাজোল college of education, যেখানে আমরা বিএডের লেগে অ্যাডমিশন নিছি। তো এখন চলো ভিতরে যাওয়া যাক। আর এটা হইছে আমরার কলেজ ক্যাম্পাস। ভিতরে ঢুকিয়া ফার্স্টে লাগেজ উগেজ বার করি, তারপরে যাইমু রুমো, গিয়া তোমরারে সব কিছু দেখাইরাম। আর এখানেও লাগের যেমন ম্যারাথনের রেস লাগছে, কের আগে কে উপরে গিয়া উঠিয়া লাগেজ রাখতো। আর অ্যাকচুয়ালি আমরার যে হোস্টেলটা আছলো, এটা আছলো থার্ড ফ্লোরে। আর কি অবস্থা, আমরা সবরে একদম মানে একদম গলি গলি তেরি লাহো চলি, জিও রে বাহুবলী, এরকম লাগতেছিল। এন্ড ফাইনালি এটা আছলো আমরার room for a 14 days। Single বেডে আছলো প্রত্যেকটা, 25টা প্রায় বেড আছলো। তো আমরা সবাই এখানেই এক রুমেই অ্যাডজাস্ট করি লইমু।
Hello everyone, good morning. আজকে হইছে গিয়া অগাস্টের 8 তারিখ। তো এখন বর্তমানে আমরা তো কালকে আগের কলেজ I গেছি অলরেডি। আর এখন বর্তমানে সকালবেলা উঠিয়া স্নান করি লাইছি কলেজ থেকে। এখন এটা হলো day 2 of our college। এখন সব স্নান করি লাইছে, সব গেছে এখানে খাওয়াত। আর দেখাই আমি তোমরারে আমরার রুমটা আর কি। আমরা প্রায় 24 জন যারা ধর্মনগর থেকে আইছি, তারা সব আমরা এক রুমেই জায়গা হয়ে গেছি। তো এরপরে যাইমু সকালে খাওয়াত, খাইয়া যাইমু ক্লাস করাত। তো চলো তোমরা দেখতে থাকো। এটা হইছে আমার বেড, এখানে সব bed, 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 সব মানুষ। এখানে দেখতে লাগে করোনা শিবিরের মতো আর কি ঘটনাটা, কিন্তু আসলে আমরা খুব মজাই করলাম অ্যাকচুয়ালি। তো স্নান করি লাইছি আর বাকিরা গেছে চা খাওয়াত, তো আমি তো গেছি না চা খাওয়াত, কিন্তু এখন তারা আওয়ার পরে আমার একটা বেশি দায়িত্ব হইলো আমি সবার খাবার অ্যারেঞ্জমেন্ট করলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
আমাদের করোনা মহামারী শিবিরে এসে আপনাদের কেমন লাগছে?
জঘন্য। করোনা মহামারীর এটা আমরা বহুত পরিষ্কার।
তো আমরা এখন আমরা সিভিল ড্রেসে রেডি। এটা হচ্ছে আমরা কলেজের ড্রেস। আর এখন যাইমু আমরা খাওয়াত, সকালে ব্রেকফাস্ট করিলাই, তারপরে যাইমু ক্লাসে। প্রায় 10:30টা মতো বাজে, সব গেছে গিয়া, আমরা রুম টুম সব লাগাইয়া চলো নিচে যাই, আর পরে তোমরা ক্লাসে গিয়া দেখাইমু। এটা হইছে আমরার পুরা কলেজ ক্যাম্পাস। এই দিক গেট দিয়া কালকে আমরা ঢুকছি। আর এই জায়গাটা স্যার তারার রুম, এখানে বয়েজ হোস্টেল এই সাইড, আর এই সাইড গার্লস, আর নিচে ক্লাস।
আর আজকের মর্নিং ব্রেকফাস্টে আছলো পরোটা আর লগে ঘুগনি। অখন যাইমু গিয়া ক্লাসে।
এখন আমরা টিফিন টিফিন শেষ, যাইমু এখন ক্লাসে। আর এখন এখানে সব দাঁড়াই রইছে, আমরা লাইব্রেরি রইতাম। বর্তমানে আমরার অবস্থা, এক একজন রাস্তার মধ্যে হাঁটে লাচারছে, তারা গাড়ির লেগে দাঁড়াই রইছে, লাচারছে। না, আসলে আমরা এখন যাইতাম, মানে স্কুল ভিজিট করে ফটো উঠতাম, যার কারণে আমরা এখন গাড়ির লেগে দাঁড়াইছি, আর কিচ্ছু না। এই হইলো আমরা গরুর এক ফাল।
1 ঘন্টা লাগে।
শেষ আমরার সব কাম, খালি ফটো উঠার লেগে আইসলাম, এখন গাড়িত উঠি যাইমু।
আর আমরার যে কলেজের এরিয়াটা, এটা খুব বেশি সুন্দর আছলো, প্রচুর গাছগাছালি ভর্তি। আর এখন আমরা যাইরাম গিয়া return to college, তারপরে গিয়া এখন যাইমু আমরা খাওয়াত। খুব বেশি ক্ষুধাও লাগছিল, প্রায় দুপুর 2:30টা 3টা বাজি গেছলো। আর বৃষ্টিও আইসলো দুপুরবেলা। আর এখানে সব আমরা খানির লিগা বই রইছি। আর কলেজ ড্রেস আর চেঞ্জ করা হইছে না। আর এখানে যে আঙ্কেল আর আন্টি রান্না করে প্লাস খাবার দেয়, তারা খুব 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 ভালো আছলো, খুব বেশি কোঅপারেটিভ আছলো আমরার লগে। আর আজকে আছলো গরম গরম ভাত, লগে ডিম তরকারি। আর প্রত্যেক বেলা আমরা একটাই তরকারি খাইছিলাম। এখন পুরা সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বইছি লেখাপড়াত, কারণ পরীক্ষা তো আইও গেছে আমরার সামনে।
পড়রায় না মোবাইল দেখরায়?
क्या बोला तूने?
এখন বাজে রাত্র 10টা, আর এখন আমরার ডিনার কমপ্লিট। আজকে রাত্রে আছলো আমরার ডিনারে মাংস ভাত, আর অত স্বাদ হইছে মাংস, মানে এটা কইবার মতো না, খুব স্বাদ হইছে। আর এখন আমরা যাইমু স্টাডি রুমে, গিয়ে আবার একটু সময় পড়াশোনা করবো। এই হইছে কি আমরার স্টাডি রুম, সব এখানে পড়াশোনা সব কিছু চলে। তো চলো, মানে খুব মজাই লাগে হোস্টেল লাইফ। তো চলো, ফার্স্ট ডে কলেজ কেমনে কাটাইলাম ওটা ভিডিও। ও, এখন রাত্রে 11টা, আমরার পড়া ধরা শেষ। এখন যাইমু ঘরো, রুমো গিয়া আরামসে দিমু ঘুম। আর কালকে সকালে উঠিয়া বাকি যা দেখা যাইব। কালকে শনিবার, আর স্কুল, কালকে কলেজ নাই। তো চলো, তোমরার লেগা আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে থাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবায়, এবং তোমরা যদি কেউ বিএডের ব্যাপারে কিছু জানতে চাও অবশ্যই আমার কমেন্টে জানাইবে। তো আজকের লেগে টাটা।